আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সামরিক জাদুঘর। বাংলাদেশ সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে জানার জন্য আজ আমি চলে আসছি বাংলাদেশ সামরিক জাদুঘরে। এই জাদুঘরটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশ সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচে ঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন, প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে বাংলাদেশ সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। এ জাদুঘরে শুধু নিদর্শন নয়, জাদুঘর কমপ্লেক্সের স্থাপত্য, প্রবেশপথের ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান সবকিছু মিলে একটি চমৎকার ভ্রমণের জায়গা। 1987 সালে প্রথম সামরিক জাদুঘরটি বাংলাদেশ সামরিক জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয়। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশের ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনী গ্যালারি রয়েছে। বন্ধুরা, এখানে এসে আপনারা বাংলাদেশ স্বাধীনতার আগে ও পরের সামরিক বাহিনীর বিভিন্ন সরঞ্জামাদি আপনারা দেখতে পাবেন। সেই প্রাচীন অটোমানদের ব্যবহৃত ঢাল, তলোয়ার, যুদ্ধ জাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশী যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর সকল সংগ্রাম ও অর্জনের ইতিহাস, এসব কিছু ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে। এছাড়াও এখানে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে।
মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্রশস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্ত মঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, মুরাল, ক্যাফেটেরিয়া, আলোকসজ্জা, ঝর্ণা ইত্যাদি রয়েছে। বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani এই জিপটি ব্যবহার করে বিভিন্ন যুদ্ধ এলাকা পরিদর্শন করতেন। বর্তমানে এই গাড়িটি সামরিক জাদুঘরেই সংরক্ষিত রয়েছে। এই জাদুঘর কমপ্লেক্সের পাশে আরেকটি জাদুঘর রয়েছে, যাকে তোষাখানা জাদুঘর বলা হয়। আপনারা ইচ্ছা করলে এই জাদুঘরটিও আসার সময় ঘুরে এসে দেখতে পারেন। এই তোষাখানা জাদুঘরে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাওয়া উপহার, পুরস্কারগুলি প্রদর্শন করা হয়।